দেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা, অর্পিত সম্পত্তি আইন যথাযথ বাস্তবায়ন না করার প্রতিবাদ এবং জনসংখ্যার অনুপাতে সব খাতে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবি নিয়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয় সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ। দুপুরের পর থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সেখানে আসেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় ও আদিবাসী জনগণ। সমাবেশে যোগ দেন এসব সংগঠনের নেতারাও। তারা বলেন, দেশে বর্তমানে সংখ্যালঘু বান্ধব সরকার থাকলেও তাদের কার্যক্রমে হতাশ সংখ্যালঘুরা।
দশ শতাংশ মানুষকে বাদ দিয়ে, পনেরো শতাংশ মানুষকে বাদ দিয়ে রাষ্ট্র কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না।
আপনারা উদারহস্ত প্রসারিত করুন, নচেত এই দেশে শান্তি সুখে থাকা খুবই কঠিন হবে।
এখন এই মুহূর্তে আমাদের জন্য সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে।
বর্তমান সরকারের আমলেও সংখ্যালঘুদের উপর হামলা ও তাদের সাথে বৈষম্যকে দুঃখজনক বলে মন্তব্য করেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। আর আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সুরঞ্জিত সেনগুপ্ত বর্তমান মন্ত্রিসভাকে তুলনা করেন আইয়ুব খান ও জিয়াউর রহমানের মন্ত্রিসভার সাথে।
আমাকে বাদ দিয়ে কোনো আন্দোলন করছেন? আমাকে বাদ দিয়ে কোনো লড়াই করছেন? আমার চেয়ে বড় আত্মত্যাগ আপনারা করেছেন? আমার সুবিধাটা দেখা নিজের সুযোগটা নিছেন। একজন সংখ্যালঘুকে ক্যাবিনেট মিনিস্টার করা গেল না। এর সঙ্গে জিয়াউর রহমানের ক্যাবিনেট, আইয়ুবের ক্যাবিনেট, মোনায়েমের ক্যাবিনেটের মধ্যে বেশ কি?
ভোট ব্যাংক হিসেবে তাদেরকে ব্যবহার করব, যখন ইচ্ছা হবে তখন তাদের প্রতি আমি হুমকি সৃষ্টি করতে পারবো। এই ধরনের আচরণ কোন সভ্য গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারে না।
সংখ্যালঘুদের জন্য পৃথক মন্ত্রণালয় ও কমিশন গঠন, সংসদ নির্বাচনে ষাটটি আসন সংরক্ষণ ও প্রশাসনিক সব স্তরে বিশ ভাগ পদায়ন সহ সাত দফা দাবি জানায় ঐক্য পরিষদ।
জাতীয় সংসদে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ও আদিবাসী জনগোষ্ঠীর যথাযথ অংশীদারিত্ব ও প্রতিনিধিত্ব নিশ্চিত করার লক্ষ্যে যুক্ত নির্বাচনের ভিত্তিতে শতকরা বিশ ভাগ হারে ষাটটি আসন সংরক্ষণ করতে হবে। সাংবিধানিক পদসহ প্রশাসনিক কাঠামোর সর্বস্তরে ন্যূনতম বিশ ভাগ পদায়ন সুনিশ্চিত করতে হবে। জাতীয় সংখ্যালঘু কমিশন গঠন করতে হবে।
এসব দাবি আদায়ে সরকারকে ছয় মাসের সময় বেঁধে দেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত।
ছয় মাসের মধ্যে যদি দাবি পূরণ না হয়, আবারও আমরা এখানে সমবেত হব। স্পষ্টভাবে বলে দেব, খায় দায় মদিরুদ্দি মোটা হয় গপ্পর, এটা চলবে না।
এছাড়া সংখ্যালঘুদের ওপর হামলার বিচারে পৃথক আইন কিংবা দ্রুত বিচার ও সন্ত্রাস দমন আইনে তাদের বিচারের দাবি জানানো হয় মহাসমাবেশ থেকে।
এই দাবি বাস্তবায়নে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে না আসেন, আপনারা।
Saidul Islam, G T V news, Dhaka.